রান্না করতে যেহেতু ভালোবাসি, রান্নাঘরটা ক্লিন রাখাটাও কিন্তু অনেক বেশি জরুরি। আজ রান্নাবান্না শেষে ঘরের সব কাজ শেষে রান্নাঘরটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং আপনাদেরকে সাথে নিয়ে রান্নাঘরটা গুছাবো, তাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। বরাবর মতো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো এখানে ছোলার ডাল রান্না করবো, এই জন্য প্রেশার কুকারে তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ, একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সব একসাথে একটু ভেজে নিব। এভাবে ছোলার ডালটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আমি একটু পানি দিয়ে তাতে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, আর এবার অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর গত রাতে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সুন্দর করে ধুয়ে এরপর আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এই ডালটা সিদ্ধ হতে যেহেতু সময় লাগে, তাই আমি প্রেশার কুকার ব্যবহার করছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এমনিও সিদ্ধ করে নিতে পারেন। এরপর আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। 2 থেকে 3টা শীষ দিলেই কিন্তু মুখটা খুলে নিতে হবে, এতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখেন, ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া আর অল্প একটু গরম মশলা গুঁড়া দিয়ে আমি নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। আর একটা কড়াইতে এটা ট্রান্সফার করেছি। তো নামানোর আগে একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। তো এইদিকে ছোলার ডাল রান্নাটা শেষ এবং তার সাথে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরাতেই আটাটা সিদ্ধ করে রুটিগুলো এবার বানিয়ে নিচ্ছি। আর রুটির সাথে, পরোটার সাথে ছোলা ডাল কিংবা লুচির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বেশ কিছুদিন ধরেই এই নাস্তাটা করতে ইচ্ছা করছিল, তাই সকাল সকাল বানিয়ে ফেললাম। তো ওয়ালিদকে নিয়ে স্কুলে যাব, তাই ঝটপট রান্নাটা শেষ করছি। আর অলরেডি কিন্তু 6:30 বাজে, তো আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করলাম। আর এই ভিডিওটা ছিল গত বৃহস্পতিবারের, তো এডিটিং শেষ করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো এই যে নাস্তার প্লেটটা সাজিয়ে নিয়েছি, এবার ছেলেকে খাইয়ে দিব, সাথে নিজেও খাওয়া দাওয়া করে ওয়ালিদের স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো ছেলে তো মজার মজার নাস্তা পেলে বা নতুন নাস্তা পেলে খেতে খুব পছন্দ করে, তো আজকের নাস্তাটা সে আনন্দ করেই খেয়েছে। তো এরপর ওয়ালিদের স্কুলে এসেই যে সব ভাবিদের সাথে বসে গল্প করছিলাম আর আমরা একসাথে ঝালমুড়ি খাচ্ছিলাম। ওয়ালিদের স্কুলের এই ঝালমুড়িটা খেতে কিন্তু খুব মজা লাগে, আমরা প্রায়শই কিন্তু ভাবিরা একত্রে মিলে খাওয়া দাওয়া করে থাকি। তো ওয়ালিদের স্কুল শেষে এবার বাসায় এসে বেশ কিছু কাজ করে নিয়েছি, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আজকে রান্নাঘরটাকে ক্লিন করব, তাই ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তো আজকে আমি এখানে একটা মাছের ঝোল করব, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ একটু তেলের সাথে ভেজে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। অনেকেই জানতে চান যে আদা রসুন জিরা পেস্ট একসাথে কেন বলি। আমি আসলে এই তিনটা জিনিস একত্রে পেস্ট করে রাখি পরিমাণ অনুসারে, তাই একসাথেই বলি। আর এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়েছি। এবার একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এবার মা আমার জন্য যে মরিচের গুঁড়াটা ভাঙিয়ে এনেছে সেটার কালারটা এত সুন্দর, অল্প পরিমাণ দিলেও খুব সুন্দর একটা কালার আসে।
তো এখানে আমি ফুলকপি আর সিম দিয়ে কিন্তু সবজিটা কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় এখন একটু শুটকি মাছ রান্না করব সবজি দিয়ে। এর জন্য আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর এখানে আমি আজকে ফেওয়া শুটকি নিয়েছি। ফেওয়া শুটকিটা খুব ভালোভাবে ধুয়ে তারপর আমি তেলের সাথে ভেজে নিয়েছিলাম, যেটা আর দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছিল। এবার একটু হলুদ মরিচের গুঁড়া, একটু বেশি করে মরিচের গুঁড়াই দিয়েছি। তো সব কিছু দিয়ে ওইদিকে তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এবার টমেটো আর হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে আমি ঢেকে দিলাম। তো আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। শুটকি মাছের জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু আর শুটকি মাছের একটা উগ্র গন্ধ সেটা আর থাকে না। একই সাথে শুটকি মাছটা ক্লিন করে নেওয়ারও একটা ব্যাপার থাকে, তো সেটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর সবজিগুলো অ্যাড করে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে মাছের ঝোলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর শুটকি মাছে আজকে আমি অনেক ধরনের সবজি ব্যবহার করছি। এখানে শালগম, সিম, আলু, ফুলকপি, তারপর হচ্ছে বেগুন দিয়েছি। মাছের ঝোলের তরকারিটা শেষ। আর এখানে যে শুটকি মাছের তরকারিগুলো যখন সিদ্ধ এসেছে আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর একদম যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন নামিয়ে নিয়েছি। আর রান্নাবান্না খুব ঝটপটই শেষ করলাম আজ। একই সাথে আমি রান্নাঘরটা কিন্তু একা হাতে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, যেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই কাজগুলো যেহেতু একটু সময় সাপেক্ষ, সেটা যদি ভিডিও আকারে দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই আর শেয়ার করিনি। তবে আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ভাড়া বাসায় খুব ছোট্ট একটা রান্নাঘর, সেখানে আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। তো এখানে একটা ওয়াল স্টিকার লাগিয়ে তাতে আমি এরকম একটা সাবানদানি রেখেছি, যেখানে আমি রেগুলার থালা বাসন পরিষ্কার করা মাজনিগুলো রাখি। আর আমার রান্নাঘরের জানালাটা একটু নিচে, তাই একটু তেল চিটচিটে হয়ে যায়, এরকম একটা ক্যালেন্ডারের পাতা দিয়ে আমি দুই পাশে ক্লিপ দিয়ে আটকে দিলাম। এতে ক্যালেন্ডারের মধ্যে তেল চিটচিটে ভাবটা হবে, রান্নাঘরের থাইতে কিন্তু বা জানালার যে থাই সেটার মধ্যে আর হবে না। আর এই কর্নারটাতে আমি লুসনিগুলো রেখে দিলাম। আর একটু রান্নাঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের টব। তো এবার হচ্ছে রান্নাঘরের যে গ্যাসের পাইপটা আছে সেটা আমি একটু ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে র্যাপ করে দিচ্ছি। এতে এই পাইপটা কিন্তু আর তেল চিটচিটে হবে না, আর দেখতেও ভালো লাগবে। তো মোটামুটি রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। এবার শাওয়ার করে দুপুরের খাওয়া দাওয়া করে নিব আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।